Welcome friends, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। West Bengal Board of Secondary Education থেকে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, আজই প্রকাশিত হয়েছে। দেখুন, আর 9 এপ্রিল 2024 আজ প্রকাশিত হয়েছে এবং সমস্ত হেড অফ ইনস্টিটিউটকে দেওয়া হয়েছে। কী বিষয় বলা হচ্ছে দেখুন, এই যে এখানে দিয়েছে, this is to notify all concerned that 17 April 2024 Wednesday is declared as holiday on the occasion of Ramnavami. অর্থাৎ রামনবমী উপলক্ষে কিন্তু 17ই এপ্রিল বুধবার পড়ছে, আপনাদের ছুটি ঘোষণা করা হলো। ও West Bengal Board of Secondary Education থেকে এই ছুটি ঘোষণা করা হয়েছে, একটি অতিরিক্ত ছুটি ঘোষণা করা হলো। যদিও রাজ্য অর্থ দপ্তর থেকে রাজ্যের কর্মচারীদের জন্য আগেই ঘোষণা করা হয়েছিল এবং সেই অর্ডারকে কোট করেই কিন্তু শিক্ষক শিক্ষিকাদের জন্য ছুটি ঘোষণা করা হলো। 17ই এপ্রিল বুধবার পড়ছে এটা, রামনবমী উপলক্ষে কিন্তু ছুটি ঘোষণা করা হলো শিক্ষক শিক্ষিকাদের জন্য। এবং এটা কিন্তু West Bengal Board of Secondary Education এই নোটিফিকেশান জারি করেছে, আজই জারি হয়েছে। রাজ্যের কর্মচারীদের জন্য আগেই ঘোষণা করা হয়েছিল, এবার দেখা যাচ্ছে বেশ কিছুদিন পরে কিন্তু শিক্ষক শিক্ষিকাদের জন্য ঘোষণা করলো West Bengal Board of Secondary Education. ধন্যবাদ।